প্রায় 26,000 চাকরি, আদতে 25,735 বাতিল নিয়ে এবার বাংলার শাসক দল তৃণমূলকে বিঁধলেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি মনে করেন 2016 সালের এসএসসিতে নিয়োগে দুর্নীতি হয়েছে, তবে কিছু অযোগ্য প্রার্থীর জন্য যোগ্যদের চাকরি যাওয়া সঠিক বিচার নয়। বিষয়টি নিয়ে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিলেন রাহুল। রাহুল লিখেছেন, আমার আর্জি, আপনি রাষ্ট্রপতি বিষয়টিতে হস্তক্ষেপ করুন, সরকারকে অনুরোধ করুন বিষয়টি বিবেচনা করে দেখতে, যাতে যোগ্যরা চাকরি না খোয়ান। 2016 সালের এসএসসির শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত শুনানির পর 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। যদিও শীর্ষ আদালতে ধাক্কা খায় তারা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এই মামলার রায়ে স্পষ্ট জানিয়ে দেন, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেলই বাতিল করার নির্দেশ দেওয়া হয়। আবার পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে ওই প্যানেলে থাকা চাকরি প্রার্থীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ প্রকাশ্যে আসার পরেই শোরগোল পড়েছে রাজ্য রাজনীতিতে। অনেকেই প্রশ্ন তুলছেন, কয়েকজন অযোগ্যর জন্য কেন যোগ্যেরা চাকরি হারাবেন? কেন আবার তাদের পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে? যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার দায় রাজ্য সরকারের দিকেই ঠেলছেন অনেকে। অন্যদিকে বাংলার শাসক দলও চাকরি বাতিলের নির্দেশ নিয়ে সরব হয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের একাংশের সঙ্গে বৈঠক করেছেন। জানিয়েছেন, চাকরিহারারা যোগ্যদের পাশে থাকবেন তিনি। চাকরি বাতিল নিয়ে এবার তৃণমূলকেই পরোক্ষভাবে কাঠগড়ায় তুলল বিরোধী জোট ইন্ডিয়ার অন্যতম শরিক কংগ্রেস। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে রাহুল লিখেছেন, নিয়োগের ক্ষেত্রে যদি কোনো অন্যায় হয়ে থাকে তা নিন্দনীয়। বিষয়টি অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। তবে এই নিয়োগ প্রক্রিয়ায় যারা সততার সঙ্গে চাকরি পেয়েছিলেন তাদের সঙ্গে অবিচার হয়েছে। রাহুল চিঠিতে উল্লেখ করেছেন, শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এর কয়েকজন প্রতিনিধি তার সঙ্গে দেখা করেছেন, তাদের অনুরোধেই তিনি চিঠি লিখেছেন। রাহুলের কথায়, একসঙ্গে এত শিক্ষকের চাকরি বাতিলের ফলে বিপাকে পড়েছে লাখ লাখ পড়ুয়া। শিক্ষকের অভাবে ক্লাস করতে পারছে না, ফলে মনোবল ভেঙে যাচ্ছে তাদের। এই পরিস্থিতিতে বিষয়টির মধ্যে সরকারের হস্তক্ষেপ চেয়ে রাষ্ট্রপতিকে অনুরোধ করলেন রাহুল। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।